দর্শক ভাইদের দেখা দেন যে ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা কাকে বলে ভাই, 100%।
ক্রস ব্রাহমা,
হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পন্ন গরু এসব।
খুবই কোয়ালিটিফুল,
হ্যাঁ, এসব গরুগুলা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে ইনশাল্লাহ দর্শক ভাইরা।
ক্যাশ অন ডেলিভারিতে,
হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এসব গরুগুলা। খুব কোয়ালিটি সম্পন্ন গরু। এখন লাভি কম্বলগুলো দেখায় দেন দর্শক ভাইদের। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির কালেকশনের মাথাগুলা কি দেখেন, মনে হচ্ছে যে আপনার হচ্ছে তুতাপুরি ছাগলের মাথা ভাই।
খুবই ভালো কালেকশন। তোতাপুরি ছাগলের মাথা।
হ্যাঁ হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। এইসব গরুগুলা নিয়ে কোনো দর্শক ভাই যদি খামার তৈরি করে ইনশাল্লাহ ওই খামারে কখনোই লস হবে না ভাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা বড় ভাই।
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, দর্শক ভাইদের দেখা দেন কানগুলা কি উষার পান পাতার মতো কানগুলো উষার, মাথাটা একটা ছোট্ট একটা মাথা, এবং লাভি কম্বলে ইনশাল্লাহ ডবল ভাই। এবং মাজাটা কি, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
খুবই ভালো একটা বাচ্চা।
মাজাটা কি দেখেন অনেক ভারী একটা মাজা এবং পাগুলো স্টেট বাই স্টেট, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন। আসলে এইসব গরুগুলা খুবই রিয়ার একটা গরু, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। এইসব গরুগুলা দিয়ে যদি কোনো দর্শক ভাই খামার তৈরি করে ইনশাল্লাহ ওই খামারে কখনোই লস হবে না ভাই।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স আছে আনুমানিক 10 মাসের মতো ভাই।
আনুমানিক 10 মাসের মতো।
জি জি জি, আনুমানিক 10 মাসের মতো।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই কোয়ালিটি সম্পন্ন এবং গরুটার মাথাটা দেখায় দেন, আসলে খুবই দারুণ একটা গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই ভালো কালেকশন।
জি জি ভাই, আমি 1 আর 2 দুটা জোড়া করছি 1,75,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দামটা কেমন রাখছেন? তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ চলেন দেখান
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এখন লাভি কম্বল এবং মাথাটা কানগুলো দেখা দেন, চুটটা কি হেলদি আসছে। হ্যাঁ, ডবল নাভি ডবল কম্বল, হ্যাঁ পাগুলো স্টেট বাই স্টেট, হ্যাঁ ডবল বডির একটা বাচ্চা। এসব গরুগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই রেয়ার একটা গরু ভাই।
খুবই ভালো একটা বাচ্চা।
হ্যাঁ খুবই ভালো ভাই, এসব বাচ্চার ভবিষ্যৎ আছে ভাই। আসলে টাকা থাকলে সবসময় সবকিছু মিলে না। আর একটা কথা হচ্ছে যে ভাই, গরু জাতমান কোয়ালিটি দেখে কিনলে জাতমান কোয়ালিটির উপরে বিক্রি হয় ভাই।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 9 থেকে 10 মাসের মতো বড় ভাই।
আনুমানিক 9 থেকে 10 মাসের ভিতরে।
জি জি জি, এবং পাগুলো দেখা দেন কি স্টেট বাই স্টেট, হ্যাঁ লাভে কম্বলে মানে মাশাআল্লাহ মনে হচ্ছে যে আল্লাহ নিজে হাতে তৈরি করছে ভাই। খুবই কোয়ালিটি সম্পন্ন গরু ভাই এসব গরুগুলো।
জোড়া 1,75,000,
জি জি, জোড়া 1 আর 2 দুটা গরুর দাম পড়বে 1,75,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
খুব একটা বেশি না।
না ভাই খুব একটা বেশি না। আসলে ভাই গরু যদি টাকা নেয়, টাকা আমি আপনি দিতে বাধ্য ভাই। আমার কথা হচ্ছে যে ভাই কোয়ালিটি দেখে গরু নিয়ে যান ইনশাল্লাহ কখনো ওই খামারে লস হবে না ভাই। আর যদি দেশালে পেটে সাইওয়াল কিনেন, হ্যাঁ ওইগুলা আপনার তো ধরেন 3 মণ 3.5 মণের বেশি হয় না। আর এইসব গরুগুলা 8 মণ 9 মণ করে গোশ লাগে ইনশাল্লাহ ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন পরবর্তী গরুটা দেখান
সিরিয়ালের 3 নাম্বার আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
ভাই। এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটার কোয়ালিটিটা দেখা দেন, মাথার থেকে আপনার কুম্বল দিয়ে, চুট দিয়ে, পাও দিয়ে, লাফি দিয়ে, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু, খুব একটা রেয়ার একটা গরু হবে ইনশাল্লাহ ভাই।
খুবই ভালো একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ আশা করা যায় ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, নাভি কম্বলও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
মাশাল্লাহ ভাই, একদম আপনার হোলের যে বিসি থাকে, বিসি থেকে শুরু করে আপনার গলা একদম থুতনি পর্যন্ত লাভে কম্বল, কম্বলগুলো মাশাল্লাহ। এসব একটা ডবল বডির গরু, এসব গরুগুলা অনেক অনেক হাই গরু হবে যদি কোনো দর্শক ভাই 1-1.5 বছর লালন পালন করতে পারে, ভালো করে খাদ্য দিতে পারে, হ্যাঁ কিমি লিভার টনিক করলে খুবই খুবই হাই কোয়ালিটি একটা গরু হবে ভাই।
অনেক বড় সড়ো গরুটা, নাভি কম্বলও খুবই ভালো আসছে, বডিটা ডাবল বডির একটা, মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা।
জি জি জি, অনেক বড় সড়ো এবং বডিটা দেখায় দেন না দর্শক ভাইদের। জি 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 জি
বয়সটা কেমন এটার?
ভাই, এটার বয়স আছে আনুমানিক 15 মাসের মতো ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার চাওয়া দাম 1,25,000 টাকা, হালকা সীমিত দরদাম করা যাবে। এক দামে ভাই বিক্রি হয় না গরু বাছুর, হ্যাঁ হালকা সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন,
আজকে ভাই 3টা গরু দেখাবো, গরু আরো অনেক আছে বিক্রি হয়ে গেছে তো এই জন্য আর কি দেখাতে পারলাম না। 3টা গরুই দেখাবো দর্শকের উদ্দেশ্যে ইনশাআল্লাহ ভাই।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার ফোন নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে ইনশাল্লাহ। যোগাযোগ করলে যে কোনো টাইম 24 ঘন্টা যোগাযোগ করলে আমাকে পাবে। আর একটা কথা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, গাড়ি ভাড়ার টাকাটা বিশেষ করে অ্যাডভান্স করতে হবে ভাই। গাড়ি ভাড়ার টাকা যদি অ্যাডভান্স না করে তাহলে আমাকে যেন কেউ ফোন না দেয়। কী জন্য বললাম এই কথাটা আমি আপনাকে বলি যে আসলে অনেক দর্শক আছে যে বলে যে ভাই গরু 1 টাকাও নিচ্ছে না, গরু পোষা দিচ্ছে। তো ভাই ওই দর্শকের উদ্দেশ্যে বলি যে ভাই কোন গরুগুলা 100 টাকাও বায়না নেয় না, কোন গরুগুলা কি করে, হ্যাঁ এসব যেগুলো চলে না বুঝছেন, হ্যাঁ যে গরুগুলা চলে না, যে গরুগুলা 55-তে কিনে আনি 75 দাম চায় সারি বেচতেছে 100 টাকা নিচ্ছে না, ওইসব গরুগুলা কিন্তু দর্শক ভাই নিয়ে প্রতারণা হচ্ছে। হ্যাঁ সে উদ্দেশ্যে আমি বলবো যে ভাই আসলে আমার কথা যদি কোনো দর্শকের খারাপ লাগে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন।
হুম
কি জন্যে যে এই যে কথাটা বললাম যে ভাই গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স না করলে আমরা কিন্তু টাকাটা মারিয়ে দেবো না ভাই। আমাদের ঠিকানা আছে, আমাদের আইডি কার্ড দিই, যখন আমরা বায়না নিই তখন আমাদের আইডি কার্ড দিয়ে আমাদের খামারের সকল প্রকার ডকুমেন্ট দিয়ে কিন্তু আমরা গাড়ি ভাড়ার টাকাটা নিই।
হুম
সেক্ষেত্রে যদি আমরা যদি টাকা মারি দেওয়ার চিন্তা ভাবনা থাকে যে 500, 1000, 5000 টাকা মারি দেবো, আমরা কিন্তু ব্যবসা করে খাইতে পারবো না। পারবো ভাই? আপনি বলেন।
না না,
হ্যাঁ সেক্ষেত্রে এই জন্যই বলতেছি যে ভাই গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবেন, গরু বাসায় যাবে, সুস্থ সবল আছে কিনা দেখবেন, দেখে যদি মনে করেন যে অসুস্থ আছে তাহলে আপনার গরু নিতে হবে না, সঙ্গে সঙ্গে গাড়িতে উঠাই দেবেন, আমার গরু আমি নিয়ে চলে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।